আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ওড়নাটি তৈরি করে দেখাবো। এই ওড়নাটি আমি বেবিদের জন্য তৈরি করেছি। ওড়নাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এখানে ওড়নার মাঝখানে আমি কুচি দিয়ে তারপরে একটা বো লাগিয়ে নিয়েছি এবং সাইডে এখানে আমি কালো কাপড় দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি আর চওড়া করে ফ্রিল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সুতা দিয়ে তৈরি করে টার্সেল লাগিয়ে দিয়েছি। আপনার বেবির জন্য যদি এরকম একটা ওড়না তৈরি করে দেন, সে কিন্তু মহা খুশি হয়ে যাবে। আমার বেবি কিন্তু খুবই খুশি হয়ে গিয়েছে এই ওড়নাটা পেয়ে। তো চলুন এই ওড়নাটা কিভাবে আমি তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ওড়না তৈরি করার জন্য প্রথমে আমি কাপড় নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টাকে আমি সোজাসুজি করে বিছিয়ে নিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টা আমি কতটুকু লম্বা নিয়ে নিয়েছি। আমি এখানে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি আর চওড়া নিয়ে নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এখানে আমার নয় ইঞ্চি চওড়া ওড়নাটা হবে, সাইড থেকে ভাঁজ করে সেলাই করে দেড় ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যাবে। এখন সাইডে কুচি দেওয়ার জন্য আমি কাপড়টা নিয়ে নিয়েছি। যতটুকু চওড়া কাপড় নিয়েছি তার থেকে ডাবল নিয়ে নিয়েছি কুচির কাপড়টা। কুচির কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি থেকে কাপড়টা আমার এই সাইডে সেলাই পড়বে, আরও এই সাইডটাতেও দুইটা সাইডে সেলাই পড়বে। তারপরে আমার মোট ওড়নার লম্বা হবে প্রায় পঞ্চাশ ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা কিন্তু নিয়ে নিতে পারেন। এখন এই কুচির এই মাঝখানে আমি কালো কাপড় দিয়ে এভাবে করে বর্ডার দিয়ে দিব। কালো কাপড়টা নিয়ে নিয়েছি, আমি দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নিয়েছি। এখন সেলাই করে নেওয়া যাক। প্রথমে সেলাই করার জন্য আমি ওড়নার কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে এভাবে করে সাইডটায় চিকন করে দুইটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। একটা সাইড এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি, একইভাবে এই সাইডটাও সেলাই করে নিব। দুইটা সাইডেই আমি সেলাই করে নিয়েছি। তারপরে আমি কালো যে বর্ডারটা দিব সেই কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে উপরে এভাবে করে একটু ভাঁজ দিলাম। তারপরে আরও একটা ভাঁজ দিয়ে আমি অন্য সাইডে এভাবে করে লাগিয়ে দেখছি কাপড়টা আমার কতটুকু আছে। এভাবে করে নিয়ে এক্সট্রা কাপড় আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিব। তারপরে এই সাইডটা এভাবে করে ভাঁজ করে তারপরে সেলাই করে নিব। এভাবে করে ভাঁজ করে নিলাম। এখন সেলাইটা করে নিচ্ছি।
কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন আমি কুচির কাপড়টা নিয়ে নিব। কুচির কাপড়টা নিয়ে নিলাম। কুচির কাপড়টা নিয়ে কুচির কাপড়েরও একটা সাইড আমি সেলাই করে নিয়েছি এবং এই পাশটাতেও সেলাই করে নিয়েছি। এখন কুচির কাপড়টাকে এই কাপড়ের সাথে সেলাই করে নিচ্ছি। সোজা সাইডে আমি এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। কুচিটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে প্রথমে এই সাইডটায় একটা চাপ সেলাই দিয়ে দিব, তারপরে ঘুরিয়ে আমি এই পাশটাও সেলাই করে নিব। এভাবে করে পাইপিংটা আমি সেলাই করে নিলাম। একইভাবে কিন্তু আমি এই পাশটাতেও কুচি দিয়ে নিব। একইভাবে এই পাশটাতেও কুচি দিয়ে নিয়েছি এবং বর্ডারও দিয়ে নিয়েছি। এখন এখানে আমি সুতা দিয়ে টার্সেল তৈরি করে লাগিয়ে নিয়েছি। একটা সাইডে লাগিয়ে নিয়েছি। এই সাইডটাতে আমি কিভাবে করে টার্সেলটা তৈরি করলাম সেটা দেখিয়ে তারপরে লাগিয়ে দেখিয়ে দিব। এখানে আমি সুতি যে লাচ্ছি সুতাটা আছে সেই সুতাটাকে দুই ভাঁজ করে নিয়ে তারপর আঙুলের সাথে এভাবে করে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা সুই সুতা নিয়ে নিলাম, নিয়ে মাঝখানে এভাবে করে একটা গিঁট দিয়ে দিচ্ছি। এখানে গিঁটটা ভালো করে দিয়ে নিতে হবে। গিঁট দেওয়ার পরে সুতাটা দিয়ে আমি একটু সরিয়ে একটু বেঁধে নিব। এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি, নিয়ে একটা গিঁট দিয়ে দিব। দেওয়ার পরে সুতাটা একদম মাঝ বরাবর এভাবে করে তুলে নিব। নেওয়ার পরে নিচের দিকটা কেটে নিব। কেটে টার্সেলটা আমি যতটুকু চাচ্ছি ততটুকু রেখে বাকি সুতাটা কেটে বাদ দিয়ে দিব। এখানে আপনারা চাইলে কিন্তু কাটিমের সুতা দিয়েও এই টার্সেলটা তৈরি করে নিতে পারেন। এখন একটা পুঁতি নিয়ে নিলাম, নিয়ে তারপরে এই সাইডটাতে প্রথমে আমি এই টার্সেলটাকে সেলাই করে নিচ্ছি। এখানে এটাকে খুব ভালো করে সেলাই করতে হবে, যেহেতু বেবিদের জন্য তৈরি করা, তাই ওরা এরকম কিছু পেলে কিন্তু টানাটানি করবে, তার জন্য খুব ভালো করে এখানে সেলাই করে নিতে হবে। একটা সেলাই করে নিয়েছি। এখন এভাবেই আমি আরও দুইটা সেলাই করে নিব। এভাবে আমি আরেকটা নিয়ে নিলাম, নিয়ে মাঝখানে এভাবে করে সুই দিয়ে সেলাই করে তুলে তারপর আরেকটা পুঁতি নিয়ে নিলাম, নিয়ে এখানে মাঝ বরাবর ওড়নাটাকে এভাবে ভাঁজ করে ধরে তারপরে সেলাই করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওড়নায় আমি টার্সেল লাগিয়ে নিয়েছি। এখন এই ওড়নাটাকে মাঝে কুচি দিব, তার জন্য ওড়নাটা এভাবে করে ভাঁজ করে নিব, ভাঁজ করে মাঝখানে চিহ্ন করে নিব।
এভাবে করে ওড়নাটা ভাঁজ করে নিলাম। নিয়ে আমি প্রথমে মাঝখানে বোটা তৈরি করে নিব, তার জন্য ওড়নাটা এক সাইডে রেখে দিয়ে একটা কালো কাপড় নিয়েছি। কাপড়টা চওড়া নিয়েছি সাড়ে চার ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে তিনটা সাইডে এভাবে করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে একটা সাইডে এভাবে করে ধরে মাঝখানে একটু কেটে নিব। কেটে নিয়ে তারপরে এই কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে কাপড়টাকে এভাবে করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে কোনাগুলো এভাবে করে বের করে নিব। বের করে নেওয়ার পরে এই কাপড়টাকে এভাবে করে কুচি কুচি দিয়ে তারপরে মাঝ বরাবর সেলাই করে নিতে হবে। এভাবে করে মাঝখানে সেলাই করে নেওয়ার পরে একটা দেড় ইঞ্চি চওড়া হলুদ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে মাঝখানে এভাবে পেঁচিয়ে সেলাই করে নিচ্ছি। বোটাকে আমি এভাবে করে সেলাই করে নিলাম। এখন একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা দেড় ইঞ্চ দুই ইঞ্চি চওড়া। কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে সাইডে একটা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে এই কাপড়টাকে উল্টিয়ে নিব। কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি। এখন ওড়নাটাকে নিয়ে নিব। ওড়নাটা এভাবে করে খুলে মাঝ বরাবর এভাবে করে আমি কুচি দিয়ে নিচ্ছি। এভাবে করে কুচি দিয়ে নিয়ে তারপরে মাঝখানে একটা সেলাই দিয়ে দিব। এভাবে করে ওড়নাটাকে মাঝখানে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এইমাত্র যে কাপড়টা আমি সেলাই করে উল্টিয়ে নিয়েছিলাম সেই কাপড়টাকে এভাবে করে নিয়ে এভাবে করে একটা প্যাচ দিব। তারপরে উল্টা সাইডে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে তারপরে সেলাই করে নিব। এভাবে করে কাপড়টা সেলাই করে নেওয়ার পরে আমি এখানে বোটা সেলাই করে নিয়েছি। তারপরে পেছন সাইডে আমি একটা টিপ বোতাম লাগিয়ে নিচ্ছি। এই টিপ বোতামটা লাগানোর কারণে কিন্তু ওড়নাটা যখন গায়ে গায়ে দিবে তখন কিন্তু পড়ে যাবে না। জামার সাথেও একটা টিপ বোতাম লাগিয়ে দিব যাতে ওড়নাটা আর না পড়ে যায়। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।